প্রকাশ্যে আসলো raihan rafi পরিচালিত ও ঢালিউড মেগা স্টার শাকিব খান অভিনীত পরবর্তী সিনেমা তুফানের teaser.
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
অন্তর্জালে আসতেই 1 মিনিট 21 সেকেন্ডের এই teaser টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। teaser এর শুরুতে বন্দুক হাতে এন্ট্রি নেন শাকিব খান। এ সময় তাকে বলতে শোনা যায়, পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলে দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিবে না। আর এর ব্যত্যয় ঘটিলে এরপরই অস্ত্র হাতে একের পর এক বারুদে তছনছ করে ফেলতে দেখা যায় শাকিব খানকে। এখানেই শেষ নয়, ভিডিওতে দেখা মেলে জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীরও। তার সেই বিখ্যাত সংলাপের অট্টহাসি দিয়ে বলতে শোনা যায়, toofan খুব ভয় পাইছি রে। এরপরই আরও একবার স্ক্রিনে বিধ্বংসী রূপে হাজির হন শাকিব খান। মাত্র 81 সেকেন্ডের সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমেও ঝড় তুলেছে। অনেকেই বলেছেন যেন বলিউড কিংবা দক্ষিণী সিনেমার teaser toofan. raihan rafi এবং শাকিব খান জুটি ঢালিউডকে নতুন কিছু উপহার দিতে চলেছেন।